দর্শক আসসালামু আলাইকুম। রাশিয়ার রাজধানী মস্কো শহর থেকে আমি আপনাদের সঙ্গে যুক্ত আছি। তো আজকে আপনাদেরকে একটা বিশেষ জায়গায় নিয়ে আসলাম, এটা একটা পার্ক। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম, আপনারা আবহাওয়া দেখেই বুঝতে পারছেন। এখানে প্রায় 30 ডিগ্রি সেলসিয়াস। তো রাশিয়ার 30 ডিগ্রি মানে বাংলাদেশের 40 ডিগ্রির কাছাকাছি। তো 40 ডিগ্রি টেম্পারেচারে নর্মালি রাশিয়াতে এমন টেম্পারেচার হয় না, খুব কম, খুব অল্প সময়ের জন্য, বাট খুব এনজয়েবল, মানে এটা খুব এনজয় করার মতো। তো আপনাদেরকে একটা আমার খুব পছন্দের জায়গা, সেটা হলো মেট্রো ভেদেনখা। মেট্রো ভেদেনখা বলতে একটা মেট্রোর নাম ভেদেনখা এবং জায়গাটার নামই আর কি ভেদেনখা। তো জায়গাটার পাশে একটা পার্ক আছে সুন্দর। তো এই পার্কে আমি মাঝে মধ্যে এসে বসে থাকি, আমার খুব পছন্দের একটা জায়গা। তো আপনাদের কাছে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে আসলে পার্কটা কেমন। এর আগেও আমি যদিও এই পার্ক সম্পর্কে ভিডিও দিয়েছি, আজকে আপনাদেরকে আবারও দেব। তো সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রাশিয়া এবং অন্যান্য আশেপাশের যে কয়েকটা দেশ আছে আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ঘুরে দেখানোর। তো আমার সাথেই থাকবেন। দর্শক, আমি সেই পার্কে চলে এসেছি, আমার সব থেকে পছন্দের যে জায়গা রাশিয়ার মস্কো শহরের মধ্যে। তো আমি মাঝে মধ্যে এই জায়গাতে এসে বসে থাকি, খুবই ভালো লাগে, খুব নিরিবিলি পরিবেশ। তো আপনাদেরকে যদি একটু দেখাই আশেপাশের পরিবেশটা কেমন, অনেক সুন্দর। এটা একটা ফেমাস জায়গা রাশিয়ার মস্কো শহরের মধ্যে একটা ফেমাস জায়গা। মস্কো শহর বললে ভুল হবে, সম্পূর্ণ রাশিয়ার মধ্যেই একটা ফেমাস জায়গা। এই যে এটা দেখছেন, এটা কিন্তু আপেল গাছ। দেখেন ছোট ছোট আপেল ধরেছে, আপনাদেরকে যদি দেখাই, এগুলো এখনো বড় হয়নি, একদম ছোট ছোট। তো এই পার্কটা অনেক সুন্দরভাবে সাজানো। আপনাদেরকে আমি আজকে ঘুরে ঘুরে ইনশাল্লাহ সম্পূর্ণটুকুই দেখানোর চেষ্টা করব। আর এই জায়গাটা কিসের জন্য ফেমাস আমি বলি, রাশিয়ার যে প্রথম রকেট উৎক্ষেপণ এখান থেকে করা হয়েছিল, আপনারা যা দেখতে পাচ্ছেন এই যে এটা রকেটের, দেখেন রকেটের প্রতিচ্ছবি। তো এটা রাশিয়ার মধ্যে অনেক ফেমাস একটা জায়গা, আপনাদেরকে একটু দেখাই। এই পার্কটা এত সুন্দরভাবে সাজানো যে আসলে কি বলবো, আপনাদেরকে দেখাই। দেখুন, অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। তো আমার অবসরে আমি এখানে এসে বসে থাকি। এখানে বিভিন্ন রকমের ফুল, আমাদের দেশের যে গাঁদা ফুল, সেই গাঁদা ফুলটা আছে। এই দেখুন, এটা গাঁদা ফুল।
রাশিয়ার একটা জিনিস ভালো লাগে, এই দেশটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জায়গায় নোংরা ধুলাবালি এসবের কিছু নেই। তো যারা রাশিয়াতে আসতে চান তারা চলে আসতে পারেন। আপনাদের যদি সার্বিক সাহায্য সহযোগিতা লাগে আপনাদেরকে হেল্প করা যাবে ইনশাল্লাহ। আমার Whatsapp নাম্বার, আমার Facebook ID, আমার ইমেইল দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে রেসপন্স করার, জানি না কতটুকু পারবো। আর যদি রেসপন্স করতে না পারি কেউ কষ্ট পাবেন না, তো সর্বোচ্চ চেষ্টা করবো আর কি আপনাদের সঙ্গে রেসপন্স করার। তো রাশিয়ার যে সৌন্দর্য, এই সৌন্দর্যটা আপনাদেরকে দেখানো উচিত। তো আমি চলে আসলাম, আর আমি ওয়ান ক্লিক ভিডিও বানাই। আমি এই পার্কের মধ্যে এখন হাঁটবো, হেঁটে হেঁটে আপনাদেরকে মস্কোর যে বিখ্যাত পার্ক ভেদেনখা পার্ক, ভেদেনখা পার্কটা আপনাদেরকে দেখাবো। অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। তো কি বলবো, এই পার্ক সম্পর্কে আমি আর কোনো কিছু এক্সপ্লেন করতে পারবো না, আপনারা জাস্ট দেখবেন যে আসলে পার্কটা কতটা সুন্দর। আমি একটু উপর সাইডে যাব, উপর সাইডে আর কি, উপর সাইড থেকে আপনারা ওই মনুমেন্ট, রকেটের যে মনুমেন্ট আছে, ঠিক আছে, সেটা আপনারা ভালো মতো দেখতে পারবেন। তো আমি একটু উপরে যাব। আর এখানে প্রচুর পরিমাণে টুরিস্ট আসে। আজকে এখানে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, এত পরিমাণ মানুষ এসেছে যে আমি আসলে যেখানে যেতে চেয়েছিলাম সেখানে যেতে পারছি না। এত বেশি পরিমাণ মানুষের মধ্যে ভিডিও করা আসলে কষ্ট হয়ে যায় আর কি। হাঁটার মানে বাংলাদেশের ঢাকা শহরের মতো অবস্থা হয়ে গেছে যে এত মানুষ, মানে পায়ে পায়ে বাড়ি খাচ্ছে। তো আমি আসলাম আপনাদেরকে দেখাই। আমি এই দিক দিয়ে ঘুরে আবার নিচে যাব। নিচে অসম্ভব রকমের সুন্দর, প্রচুর প্রচুর পরিমাণে গাছপালা। আর দেখেন ঘাসগুলো কি সুন্দর করে কেটে রেখেছে। আপনাদেরকে এটা একটা হিস্টোরিক্যাল প্লেস রাশিয়ার। আর নিচে ভেদেনখা, যে ভেদেনখা যে আসল পার্ক, ওই পার্কটা আপনার সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর যে কয়েকটা দেশ হয়েছে, প্রত্যেকটা দেশের কৃষ্টি কালচার ঐতিহ্য সব কিছু সেই পার্কের মধ্যে সংরক্ষিত আছে। আমি সময় করে ইনশাল্লাহ ওই পার্কেও একদিন যাব, আপনাদেরকে সেই পার্কটি ঘুরে ঘুরে দেখাবো। আজকে আপনাদেরকে এই পার্কটাই দেখাবো, অন্য কোথাও যাব না, কারণ এই পার্কটা অনেক বেশি বড়। তো অন্য কোথাও গেলে এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখাই যে আসলে পার্কগুলো, রাশিয়ার পার্কগুলো অনেক বেশি পরিমাণে সাজানো থাকে। এমনি তো নর্মালি কোনো পার্ক লাগে না, এমনি অনেক সুন্দর করে সাজানো গোছানো। তারপরেও মনে করেন পার্কগুলো ওরা স্পেশালি অনেক বেশি ভালোভাবে সাজায় রাখে। দেখেন আমি খুব এনজয় করি, আমি রাশিয়াতে প্রচুর পরিমাণে ঘুরে বেড়াই। দেখুন পিছনের পরিবেশটা দেখুন কত বেশি সুন্দর, অসম্ভব রকমের সুন্দর একটা জায়গা। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো আমি আবার নিচে যাব, আমি উপরে এসেছিলাম আপনাদেরকে মনুমেন্ট দেখানোর জন্য, তো আমি আবারও নিচে যাব। নিচে অনেক সুন্দর, উপরের চাইতে আমি ভাবলাম যে উপরে হয়তো বেশি সুন্দর, এখন মনে হচ্ছে উপরের চাইতে নিচে আরও বেশি সুন্দর। নিচে প্রচুর পরিমাণে ফুল গাছ এবং আপেল গাছ, বিভিন্ন রকমের যে লোকাল রাশিয়ান যে গাছগুলো আছে সেগুলো এখানে প্রচুর পরিমাণে। তো আপনাদেরকে একটু দেখাই, আমার গলা শুকিয়ে যাচ্ছে আসলে প্রচণ্ড পরিমাণে গরম, তারপর আমি জুস খাচ্ছি, তারপর এই অবস্থা। তো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে অসম্ভব রকমের সুন্দর। আসলে টিভিতেই এই এমনটা দেখেছি, এখন বাস্তবে যখন নিজের চোখে দেখি আসলে অবিশ্বাস্য লাগে। তো দেখেন আপনারা দেখেন পার্কের মধ্যে কত সুন্দর গাছ। এগুলো কিন্তু একটা জিনিস কি জানেন, এই গাছগুলো বেশি দিন পরিমাণে অ্যাক্টিভ থাকে না, আপনার একদিন দুদিনের মধ্যে গাছগুলো নষ্ট হয়ে যায়, পরে আবার দুদিন পরে আবার লাগানো হয়। তো আমি একদম পার্কের মধ্যেই আছি, দেখেন কি পরিমাণ গাছপালা, কি সুন্দর। এদিকে আবার ছায়া, ওয়াও, একদম এক্সট্রাঅর্ডিনারি, অসাধারণ। তো আমি আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাবো। আরেকটা জিনিস কি, এখানে প্রত্যেকটা পার্কে বসার জন্য সুন্দর সুন্দর জায়গা আছে এবং পার্কগুলো অনেক বেশি পরিমাণে গ্রিন। তো আপনাদেরকে দেখাই যে কি সুন্দর একটা জায়গা, ওয়াও, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি। আসলে আমি তো রাশিয়াতে অনেকদিন ধরেই থাকি এবং আমি এই এরিয়াতেই থাকি, তারপরেও আর কি সম্পূর্ণ যে পার্ক, এই পার্কটা সম্পূর্ণ ঘুরে দেখা হয় না, আসলে ব্যস্ততার জন্য ওইভাবে ঘুরে দেখা হয় না। আমি আসি এসে ওই সাইডে বসি, ওই সাইডে বসে আর কি একটু টাইম স্পেন্ড করি। দেখেন চেয়ার দেওয়া আছে। আর আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার। আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিও কোয়ালিটি কেমন, ঠিকঠাক আছে কি না। আর আপনাদেরকে দেখাই যে এটা পার্ক, পার্কের পাশেই ঠিক হাইওয়ে, আপনারা দেখতে পাচ্ছেন ওটা হাইওয়ে, ওই যে গাড়ি থেমে আছে ওটা হাইওয়ে। তো আমার পছন্দের জায়গা, আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে।
দেখুন ঘাসগুলো কি সুন্দরভাবে একদম সমান সমান করে কাটা। আমি যখন ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ক্রিকেট ম্যাচ দেখতাম তখন দেখতাম যে তাদের ফিল্ডগুলা এইভাবে এইভাবে কাটা থাকে, মানে এইভাবে ঘাসগুলো এইভাবে এমনভাবে কাটা থাকে, তো অসম্ভব সুন্দর লাগে দেখতে। তো আজকে গত সামারে আমি দেখেছি, বাট এই সামারে আমি আরও ভালো মতো দেখলাম যে অনেক বেশি সুন্দর। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন, আবারও বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আপনাদেরকে আরও ভিডিও দেবো, রাশিয়া বিষয়ক আরও অনেক ভিডিও দেবো, মস্কো রাশিয়া। কিছুদিন পর আমি আরেকটা শহরে যাব, তো সেখানকার ভিডিওটাও দেওয়ার চেষ্টা করব। আর আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে ইনশাল্লাহ খুব সুন আমি ইন্ডিয়াতে যাব, তো তখন ইন্ডিয়ার ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। যদিও ইন্ডিয়া সম্পর্কে আমাদের ইন্টারেস্ট কম থাকে জানার বোঝার, কারণ আমরা তো ওই কালচার থেকে এসেছি বা আমাদের কালচার ওদের কালচার অলমোস্ট সেম, তো এটা সম্পর্কে আমাদের ইন্টারেস্ট কম। তো এই যে দেখাচ্ছিলাম যে আমি বললাম না যে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ম্যাচ হলে যে ধরনের ঘাসের কাটিংটা আমরা দেখি, সেম কাটিংয়ে যে আমার পিছনে দেখুন দেখতে পাবেন। তো আমি যেটা বলছিলাম যে ইন্ডিয়া বাংলাদেশের কালচার অলমোস্ট সেম, তো সবাই আর কি ওটা নিয়ে অতটা ইন্টারেস্টেড না। তো আমি তারপরেও চেষ্টা করব, যেহেতু একটা দেশে যাব, সে দেশের কালচার সম্পর্কে বা সে দেশের কিছু দর্শনীয় স্থান আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, আপনাদের ব্যাপক পরিমাণে রেসপন্স পাচ্ছি। আপনাদের রেসপন্সের জন্য আজকে আমার চ্যানেলে প্রায় 6000 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করবেন এবং নিয়ার ফিউচারে যেন আপনাদেরকে আরও ভালো ভালো রাশিয়ার ভালো ভালো জায়গাগুলো দেখাইতে পারি। Not only Russia এবং আশেপাশের দেশগুলোতে যাওয়ার ইচ্ছা আছে আমার। আপনারা রেসপন্স করবেন, সাপোর্ট করবেন, আপনাদের রেসপন্স সাপোর্ট আমাকে ইন্সপায়ার্ড করবে। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।